Friends, আর্কসুতে আপনাকে স্বাগত জানাচ্ছি। আমরা সকলেই চাই দাগহীন সুন্দর ত্বক, আর ঠিক তেমনই চাই সুন্দর হাত পা। এর জন্য হাত এবং পায়ের আঙুলের ভাঁজে যে কালো দাগ থাকে তা কারোরই পছন্দ নয়। যেহেতু আমরা সকল কাজের জন্য হাত ব্যবহার করে থাকি, তাই প্রতিনিয়ত হাতে ঘষা খাওয়ার ফলে আঙুলের যে অংশে ভাঁজ পড়ে সেই অংশে কালো দাগ পড়ে যায়। আর তাই আজ আমি এই আঙুলের কালো দাগ দূর করার জন্য একটি খুব সহজ উপায় আপনাদের সাথে শেয়ার করব। এটা আপনার হাতের আঙুলের কালো দাগ দূর করে হাতের স্কিন টোন সমান করবে। তাহলে চলুন শুরু করা যাক। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন এটা তৈরি এবং ব্যবহারের সঠিক নিয়ম জানার জন্য। এর জন্য একটি বাটিতে 1 চামচ বেকিং সোডা নিন। বেকিং সোডা এক্সফোলিয়েটিং এজেন্ট হিসেবে কাজ করে। এটি স্কিন টোন সমান রাখতে সাহায্য করে এবং কালো দাগ দূর করে ত্বকে উজ্জ্বলতা বৃদ্ধি করে। এবার এতে দিব 1 চামচ লেবুর রস। লেবু প্রাকৃতিক ব্লিচ, যা দ্রুত কালো দাগ দূর করতে সাহায্য করে। এবং সবশেষে এতে 1 চামচ টমেটো পেস্ট দিয়ে সব উপকরণগুলোকে ভালো করে মিক্স করে নিব। ফ্রেন্ডস, এটা মিক্স হয়ে গেছে। এবার এই মিশ্রণটাকে আপনার হাতের আঙুলের কালো দাগের উপর লাগিয়ে নিন। লাগানোর পর 5 মিনিট স্ক্রাব করুন। টমেটোতে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, ফাইবার ও প্রচুর পরিমাণে ভিটামিন, যা ত্বক থেকে কালো দাগ দূর করে ত্বকে উজ্জ্বলতা বৃদ্ধি করতে সাহায্য করে। ফ্রেন্ডস, আপনি চাইলে এই মিশ্রণটাকে আপনার হাত পা ফর্সা করতেও ব্যবহার করতে পারেন। তবে আপনার হাত পায়ের আঙুল যদি কালো থাকে তাহলে এটা পুরো হাত পায়ে ব্যবহার করবেন না, শুধুমাত্র আঙুলে ব্যবহার করতে হবে। কারণ আঙুল কালো থাকলে এটা পুরো হাতে ব্যবহার করলে হাতের উজ্জ্বলতা আরও বেড়ে যাবে, এতে করে আঙুলের কালো ভাব থেকেই যাবে। 5 মিনিট স্ক্রাব করার পর এটাকে 10 মিনিটের জন্য রেখে দিন। 10 মিনিট পর আপনার হাতকে পরিষ্কার করে নিন।
ভালো রেজাল্ট পাওয়ার জন্য এই মিশ্রণটাকে সপ্তাহে 2 থেকে 3 দিন ব্যবহার করতে হবে। করে খুব দ্রুত আপনার হাতের আঙুলের কালো দাগ দূর হয়ে যাবে এবং আপনার হাতের স্কিন টোন সমান হবে। তো ফ্রেন্ডস, অবশ্যই এটা ব্যবহার করে দেখবেন। আর আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অনেকেই আমার এই টিপসটি ব্যবহার করে ভালো ফল পেয়েছেন, চাইলে আপনিও ব্যবহার করতে পারেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে চাইলে এই লোগোতে টাচ করে সাবস্ক্রাইব করুন। বেল বাটনটি টাচ করতে ভুলবেন না, এতে আমার সকল কার্যকর টিপসের নোটিফিকেশন পেয়ে যাবেন সবার আগে।